Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার সিংপাড়া ইউনিয়ন ভূমি কার্যালয়ে ভোগান্তি ছাড়াই মিলছে সেবা। সেবাগ্রহীতাদের হয়রানি ও দুর্ভোগ লাঘবে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সেবা দেওয়া হচ্ছে। ভূমি কার্যালয়ের নায়েব তহশিলদার পদে মোহাম্মদ গিয়াসউদ্দিন যোগদানের পর এই সেবা পাওয়া যাচ্ছে বলে জানা গেছে। সিংপাড়া ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা হিসেবে যোগ দেওয়ার পর থেকেই সেবাগ্রহীতাদের কাঙ্ক্ষিত সেবা পৌঁছে দিতে কাজ করে যাচ্ছেন তিনি। তার সততা ও দক্ষতায় মুগ্ধ এই এলাকার মানুষ। ইউনিয়ন ভূমি কার্যালয়ের সেবা নিতে আসা লোকজন সূত্রে জানা গেছে, আগে যে সেবা নিতে তহসিল অফিসের বারান্দায় মাসের পর মাস ঘুরতে হতো, গিয়াসউদ্দিন নায়েব হিসেবে যোগ দেওয়ার পর হয়রানি ও ঘুষ ছাড়াই সেই সেবা মিলছে। সিংপাড়ার আনসার আলী বলেন, ভূমি খারিজ বিষয়ে সমস্যার জন্য মিসকেস প্রতিবেদন দিতে আগে মাসের পর মাস ঘোরানো হতো, কিন্তু বর্তমানে নায়েব আসার পর তিনি অতি দ্রুত এই সেবা দিচ্ছেন। ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা গিয়াসউদ্দিন জানান, ভূমির মালিক নিজে অথবা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যে কোনো অনলাইন শপে গিয়ে সরকারি পোর্টালে ঢুকে জাতীয় পরিচয় নম্বর, জন্ম তারিখ ও মোবাইল ফোন নম্বর দিয়ে নিবন্ধন করলেই আবেদন গৃহীত হয়। ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা গিয়াসউদ্দিন আরও বলেন, ভূমি কর্মকর্তার ওপর অর্পিত দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করলেই কাঙ্ক্ষিত সেবা দেওয়া সম্ভব। বর্তমানে মিউটেশন, মিসকেস, জমির ইজারা প্রদান সবকিছুই অনলাইনের মাধ্যমে হয়। ভূমি কার্যালয়ের কার্যক্রম সম্পর্কে জানতে চাইলে স্থানীয় এক বাসিন্দা বলেন, সিংপাড়া ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা গিয়াসউদ্দিন অত্যন্ত দক্ষ, অভিজ্ঞ। তিনি যোগদানের পর থেকে সেবাগ্রহীতাদের হয়রানি ও দুর্ভোগ লাঘবে সাধারণ জনগণকে কাঙ্ক্ষিত সেবা দানে নিরলসভাবে কাজ করছেন। Mushfiqur Rahman, Live 24 News.
আমি SM Giasuddin, union ভূমি সহকারী কর্মকর্তা। আমি গত 18/11/2025 তারিখে এই সিংপাড়া ইউনিয়ন ভূমি অফিস, শ্রীনগর উপজেলা, জেলা মুন্সিগঞ্জ, আমি এখানে গত 18 তারিখে যোগদান করি। আসলে কি, আমরা যেখানেই কাজ করি আমরা সবসময় এটা চাই যে জনগণ তারা সরাসরি আসুক, তারা সরাসরি আমাদের এখানে এসে কাজ নেক, কাজ বুঝুক, দেখুক, এবং আমরা তাদেরকে হয়রানি ছাড়া যেভাবে তারা মানে সহজে এবং খুব সাবলীলভাবে কাজ পাইতে পারে, এই জন্য আমরা কাজ করে যাই। দেখা যায় সে যে কোনো জায়গায় এই সিন্ডিকেট থাকে, তো আমাদের এখন এই সিন্ডিকেটগুলো অনেকাংশে কমে গেছে। আর গ্রাম অঞ্চলের প্রত্যন্ত মানুষগুলো ওই সবসময় দেখা যায় নিজের কাজটা নিজে বোঝে না বিধায় কাউরে শেয়ার করে, অথচ আমাদের এখানে এসে সেই কাজগুলো আমরা পাবলিকের মাধ্যমে সরাসরি কাজ করে দিই, যাতে তারা হয়রানিমুক্তভাবে কাজগুলো পায়। আসলে এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের আওতাধীনে আমাদের যে দেশ পরিচালনা হচ্ছে, এটা অত্যন্ত যুগোপযোগী এবং সময়ের সাথে তাল মিলিয়ে যে এটা হচ্ছে, প্রশাসন ব্যবস্থা অত্যন্ত কার্যকরী এবং ভালো ভূমিকা রাখছে। এবং অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই আমি এই জন্য যে বর্তমানে আমাদের অফিসগুলো তার নির্দেশনায় তাদের এই বর্তমানে এই যে ভূমি সেবায় যে আমরা ভার্সন, যে নতুন ভার্সনটা আসছে, 2.1 ভার্সনটা আসছে, এটা অত্যন্ত যুগোপযোগী এবং কার্যকরী একটা ভার্সন। সেক্ষেত্রে প্রথমত কাজ করতে গেলে তো নতুন একটা পদ্ধতিতে কাজ করতে গেলে কিছু না কিছু একটু ইয়ে আসে, সমস্যা আসে। তো আমাদের সেই সমস্যার জন্য অলরেডি আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, যিনি আমাদের বিভিন্ন ইসের মাধ্যমে, ট্রেনিং এর মাধ্যমে ইতিমধ্যে আমাদের গত 1 থেকে 3 তারিখের মধ্যে আমাদের একটা ট্রেনিংও দিয়েছেন এই 2 পয়েন্ট ভার্সন ওয়ানে, যে সেখানে আমাদের কাজ করতে যেখানে যে সুবিধা অসুবিধা হয় এটা আমাদের বসেরা মানে সহকারী কমিশনার ভূমি, ইউএনও মহোদয় এবং এডিসি রেভিনিউ মহোদয়, এদের মাধ্যমে আমাদের যোগাযোগ করে আমরা আমাদের সমস্ত ট্রেনিং এর ব্যবস্থা করেছেন এবং আমাদের সেই ব্যাপারে যতটুকু জ্ঞান দান দরকার ছিল সেটাও ওনারা দিয়েছেন। আমরা এখন অত্যন্ত সাবলীলভাবে এই কার্যকরী পদক্ষেপে আমরা কাজ করতে পারতেছি। এবং আমাদের মূলত কাজ হচ্ছে সরকারি রাজস্ব আদায়। তো সেক্ষেত্রে রাজস্ব আদায়ের ক্ষেত্রে আমরা অনেক দিন দিন আপনারা জানেন যে শ্রেণী পরিবর্তন হচ্ছে, আমরা এগুলো খুব খেয়াল রাখছি। বর্তমান আমাদের জেলা প্রশাসক মহোদয় খুব অত্যন্ত সজাগ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখছেন। পাশাপাশি এই ধারাবাহিকতায় আমাদের ইউএনও এসিল্যান্ড মহোদয়ের নির্দেশনায় আমরা যে ডিমান্ড বছরের শুরুতেই আমরা যে ডিমান্ড টানি, সেখানে আমরা অনেকটা সরজমিনে আমরা বাস্তব ভিত্তিতে ডিমান্ড টানি, যে ডিমান্ডটা আমাদের রাজস্ব ডিমান্ড। তো সেখানে মিডিয়া আমরা যতটুকু বুঝি এটা অত্যন্ত একটা কার্যকরী বিষয়। আমরা অনেক কিছু যেটা আমরা সহযোগিতা পাচ্ছি ওনাদের কাছ থেকে, ওনারা আমাদের অনেক কিছুই শেয়ার করতেছে এবং ওনাদের সহযোগিতায় আমরা অনেক স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতেছি। এটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা ভূমি অফিসে কিছু প্রতিবন্ধকতা ছিল, কিন্তু বর্তমানে সেটা নেই। এখন আমি জনগণকে একটা কথা বলবো যে আপনারা সরাসরি অফিসে আসবেন, আপনাদের এই ভূমি পর্যায়ের যে কোনো সমস্যায় আমরা আপনাদের সেবা দিতে প্রস্তুত। আমি যেটা না পারবো, যেটা আমার গণ্ডিসীমার মধ্যে নাই, সেটা আমি আপনাকে বলে দিব, আপনাদেরকে বলে দিব যে কোন পথে সেখানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহকারী কমিশনার মহোদয় আছেন, সেখান থেকেও সলভ হবে। তো মানে অত্যন্ত সচেতন এবং সুন্দরভাবে আমরা কাজ করছি। বিশেষ করে আমাদের বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি থেকে আমরা ইতিমধ্যে যে পদক্ষেপ নিয়েছি, যাতে আমাদের কোনো ভাই আমাদের কোনো এলাকায় যেখানে আমরা কাজ করছি, পাবলিক অন্তত জনগণকে হয়রানি মুক্তভাবে যেন আমরা কাজ করতে পারি। মিডিয়া আমরা যতটুকু বুঝি এটা অত্যন্ত একটা কার্যকরী বিষয়। আমরা অনেক কিছু যেটা আমরা সহযোগিতা পাচ্ছি ওনাদের কাছ থেকে, ওনারা আমাদের অনেক কিছুই শেয়ার করতেছে এবং ওনাদের সহযোগিতায় আমরা অনেক স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতেছি। আর মিডিয়ার কোনো লোক এখনো আয়সা আমার অফিসে আমি যতটুকু দেখছি, বিগত দিনেও দেখছি, ওনারা আমাদের সহযোগিতা ছাড়া মানে সরকারের ভাবমূর্তি রক্ষার যে দায়িত্বগুলো, যেগুলো আমরা অনেকটা গ্যাপ থাকে, আমারও, আমি যে ভুল করি না বা আমারও যে কোনো কিছু গ্যাপ থাকে না তা না, অনেক কিছুই আমার যেটা থাকে ওনারা আমাকে সচেতন করে, ওনারা আসে আমাকে বলে, শেয়ার করে, এবং শেয়ারের মাধ্যমে ওনারা জনগণের মধ্যেও আলাপ আলোচনা করে যাতে ওনাদের সেবা পেতে যেটা হয়, ওনারা আবার এটা আমাদের যে সুবিধা অসুবিধাগুলো ওনারা তুলে ধরে, এইগুলো আবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তাদের নখদর্পণে যায়, সেক্ষেত্রে আমরা আরো সমাধান পেতে আরো সহজ হয়ে যায়। সেক্ষেত্রে মিডিয়া আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, আমাদের সাহায্য সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে এই ভূমি অফিসে কেন আসছেন, কি বিষয়, আসলে কি কাজে আসছেন একটু?
আমি আসছিলাম হচ্ছে আমার এই নামজারি করা আছে। এটা হচ্ছে খাজনা পরিশোধ করার জন্য আসছিলাম। এটা একটু সমন্বয় একটু ছিল, এটা কি সমন্বয় করে খাজনাটা পরিশোধ করবো।
আসলে এই আমাদের এই ভূমি অফিসে যে <clears throat> নায়েব সাহেব গিয়াসউদ্দিন ভাই আসলে কেমন সেবা দিচ্ছেন আর আপনারা কোনো হয়রানির শিকার হচ্ছেন নাকি বিষয়টা?
না, আলহামদুলিল্লাহ উনি ভালো সেবা দিয়ে যাচ্ছে এবং ভালো সেবা পাচ্ছি।
মানে কোনো হয়রানির শিকার হচ্ছে না?
না, হয়রানির শিকার হচ্ছে না।
আচ্ছা, এখানে আসলে এই ভূমির যে সেবাটা আসলে আমরা দেখছি যে প্রতিটা ভূমি অফিস থেকে দালাল মুক্ত, আসলে আপনারা কি কোনো আশেপাশে কোনো দালাল দেখেছেন?
না, আমার চোখে এই পর্যন্ত কোনো দালাল পড়ে নাই এখনো হাতে। আর দালাল ওইভাবে ইয়াও করে নাই।
জি। নামজারি করেছেন, খাজনা এখন খাজনা দেবেন।
জি, নামজারি করছি, খাজনা কাটানোর জন্য আসছি আমি।
আচ্ছা, এই আমি জানি যে নামজারি করলে যে কোনো বিষয় আসলে নামজারি করলে সরকারি ফি হচ্ছে 1100 টাকা, 1100 থেকে 1200 টাকা লাগে।
জি।
তো এই আসলে আপনাদের ভূমি অফিসে আপনার নামজারিটা কবে করেছেন?
আমি নামজারি করাইছি অনেক আগে, বাট ওইটা হচ্ছে খাজনাটা আর কি পরিশোধ করানোর জন্য আসছে।
আচ্ছা, এই গেলে তাহলে বাড়তি কোনো টাকা নেওয়া হয় না?
নামজারি করাইছি আগে। না, বাড়তি কোনো টাকা না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে।